চলতি বছরে বাংলাদেশ থেকে হজের জন্য 1,27,198 জনের কোটা নির্ধারণ থাকলেও 83,587 জন নিবন্ধন করে। 2024 সালে 85,157 জন হজ করতে সৌদি আরব যান। গত বছরের চেয়ে এবছর 43,611 জন কম। হজ ইসলামের পঞ্চম স্তম্ভ। প্রত্যেক সক্ষম নারী ও পুরুষের উপর অন্তত একবার হজ পালন করা ফরজ, যদি তারা আর্থিক ও শারীরিকভাবে সক্ষম হয়। হজের প্রতিটি ধাপ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালাম ও হজরত হাজরা আলাইহিসসালামের স্মৃতি ও ত্যাগকে তুলে ধরে, যা আমাদের ইসলামের ইতিহাস। সাফা মারওয়া পাহাড়ে এক মায়ের দৃঢ়তা ও আর্তনাদ আজ আমাদের ইবাদত। লাব্বাইকে আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, এমন শব্দে মুখরিত আকাশ এবং বাতাস। আল্লাহ তাআলা এই হাজিদের হজ কবুল করুক। আমরা সবাই দোয়া করি এবং ভিডিওটি শেয়ার করি, লাইক করি, চ্যানেল।